থেকে তারা সরাতে সম্ভব হয় নাই, তার কারণে কোনো কিছু অগ্রগতি হয় না। ওনারা সংস্কার করবে সংস্কার করবে, আজকে দশ এগারো মাস চলছে, সংস্কারে হচ্ছে না। আগামী কত বছরে শেষ হবে সেটা আমরা জানি না। আমাদের সংস্কার এই দেশের জনগণ এই সংস্কারের জন্য দীর্ঘদিন আন্দোলন করে নাই। সংস্কার নির্দিষ্ট একটা সময় আছে, বর্তমানে সরকার অতীত ছিল, ভবিষ্যতে আসবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন দিয়ে তারা বিদায় নেবে। আমরা আশা করি একটি শান্তিপূর্ণ উপায়ে মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, শহীদদের রক্তের প্রতি আপনাদের শ্রদ্ধা নিবেদন, বিএনপি লক্ষ লক্ষ নেতা কর্মী দীর্ঘ সতেরো বছর নির্যাতন শিকার হয়ে প্রত্যেকে আজকে গ্রামে গঞ্জে শহরে প্রান্তরে তারা মানবেতর জীবনযাপন তারা করেছে। এদেশের সকল জনগণের প্রত্যাশা, বিগত দিনে যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, বাংলাদেশে যারা আছে তাদের অর্থ বিরোধী দল তারা ছিল, অবিলম্বে তাদের সমস্ত ধন সম্পদ বাধাত্ম করে জনগণের সম্পদ জনগণের কাজে ব্যবহার করার জন্য আমরা অনুরোধ করছি। যদি এই সময়ের মধ্যে তারা তেমন কোনো কিছু আমাদেরকে দেখাতে পারে নাই, কিন্তু বিগত দিনে এই সমস্ত প্রশাসনের লোকজন দলবাজি করে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, অন্তত দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিলেও আমরা খুশি হইতাম, সেটাও তারা পারে নাই। তাই জনগণের নিকট আমরা ওয়াদাবদ্ধ, এদেশ থেকে সন্ত্রাস দূর করা হবে, এদেশ থেকে দুর্নীতি দূর করা হবে, এদেশ থেকে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা হবে। এবার বিএনপি একা সরকার গঠন করবো না, বাংলাদেশের সকল মুক্তিকামী যারা আন্দোলন সংগ্রামের সকল রাজনৈতিক সংগঠনের সমন্বয়ে সরকার গঠন করা হবে। আল্লাহ তাআলা যদি বিএনপিকে মেজরিটি অংশ ভোট ভোটে নির্বাচিত করে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, এ এলাকার আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ যারা সাইফুল আলম নীরবের হাতকে আপনারা করবেন। এখন জনগণের কাছে আমাদের যেতে হবে, আমাদের এমন কোনো কাজ করা যাবে না যার কারণে আমাদের বিরুদ্ধে জনগণকে খেপানোর জন্য বিভিন্ন রকম ফেক আইডি ইউজ করা হচ্ছে। এই সমস্ত দিয়ে বিএনপির ইমেজ নষ্ট করার জন্য একটা মিডিয়া চলছে, সেটার দিকে আপনারা সবাই সচেতন থাকবেন। আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা, এলাকার মানুষের গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলকে শ্রদ্ধা সম্মান করবেন। কোন অবস্থাতে বিএনপি যে আমাদের যে সম্মান ইজ্জত যাতে নষ্ট হয় এমন কোন নেতা কর্মীর আপনার আচরণ যাতে পরিণত না হয়। আজকের অনুষ্ঠানের আয়োজক এবং আপনারা তারা কষ্ট করে দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা করেছেন।
সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ অভিযোগ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ প্রধান অতিথি। আমাদের ওয়ার্ড যুবদলের সভাপতি রিপন, তুমি সুশৃঙ্খলা পাঠাবা। সাবেক মহানগর ছাত্র নেতা আশরাফুল ইসলাম শাকিল, কাসেম, তুষার, কিরণ এবং তুষার কিরণ, ঢাকা মহানগরের কিরণ এবং তুষার কামরুল, তোমরা সুন্দর করে এখান থেকে হ্যান্ডেল করে দাও। আমার কেন্দ্র আছে, সুন্দর করে দাঁড়িয়ে থাকে। রিপন এবং আনাস।
ফেসবুক।